আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখে যাও, তাহলে আশা করি সকল কনফিউশন দূর হবে। তাহলে দেখো, এখানে একটা হেলানো তলে এম ভরের একটা বস্তু, আর ধরো আমি কি আমি সহ, অর্থাৎ এখানে আমি একটা বস্তু বহন করতেছি, সে আমার ভর প্লাস এই বস্তুটার ভর মিলে কিন্তু টোটাল ভর হচ্ছে এম। আমি এখানে এম টি দিতে পারি, টোটাল ভর, অর্থাৎ আমার ভর এবং বস্তুর ভর। আমি একটা বস্তুকে হেলানো তল বরাবর শীর্ষে আর কি আনবো, তো আনতে আমার দ্বারা কৃত কাজ কত এবং অভিকর্ষজ বল দ্বারা কৃত কাজ কত। তাহলে দেখো, অভিকর্ষজ বল মূলত হচ্ছে স্থিতিস্থাপক বল। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে অভিকর্ষজ বল হচ্ছে স্থিতিস্থাপক বল। তো স্থিতিস্থাপক বল দ্বারা কৃত কাজ তোমার পথের উপর নির্ভর না, এটা হচ্ছে তোমার অভিকর্ষজের বেলায় এটা উচ্চতার উপর নির্ভর করবে। অর্থাৎ বস্তুটাকে আমি এখান থেকে এখানে আনলাম, আমার যে পথটা এটা আছে এটার উপর কিন্তু নির্ভর করতেছে না, নির্ভর করতেছে আমি কতটুকু উচ্চতায় উঠেছি, ঠিক আছে। তাহলে এখন দেখো, প্রথমে আমার দ্বারা যদি কৃত কাজ বলি, তো আমি অভিকর্ষজের বিপরীতে বল প্রয়োগ করতেছি, তাহলে আমার বল প্রয়োগের দিকটা হচ্ছে উপরের দিক, ঠিক আছে। কি পরিমাণ বল প্রয়োগ করব? এমজি পরিমাণ, অর্থাৎ বস্তুর ওজনের সমান। আর সরণের দিকটা কোথায়? সরণের দিকটাও কিন্তু ওপরের দিক, ঠিক আছে। সরণ বলতে উচ্চতার দিকটা, কারণ আমি কি বললাম, স্থিতিস্থাপক বল উচ্চতার উপর ডিপেন্ডেন্ট। তো এখানে আসতেছে এল সাইন থিটা উচ্চতা। তাহলে দেখো ডাব্লিউ ম্যান যদি আসে, ডাব্লিউ ম্যান, এখন আমরা কি জানি কাজ হচ্ছে এফ ডট এস, তাহলে M G dot S, S বলতে এল সাইন থিটা, ঠিক আছে, এল সাইন থিটা। তাহলে আলটিমেটলি এখানে আসতেছে M G L sine theta. দেখো কস কত আসবে, কস জিরো ডিগ্রি, কারণ এম জি এবং এল সাইন থিটার মধ্যবর্তী কোণ কিন্তু জিরো ডিগ্রি। তাহলে এখানে তোমার কাজটা আসতেছে M G L sine theta. আর দ্বিতীয়ত যদি অভিকর্ষজ বলের দ্বারা কৃত কাজ নির্ণয় করতে বলা হয়, দেখো অভিকর্ষজ বল কাজ করতেছে নিচের দিকে, অভিকর্ষজ বল কাজ করতেছে নিচের দিকে এমজি, আর সরণ হচ্ছে উপরের দিকে, সরণ উপরের দিকে, উপরের দিকে সরণ কতটুকু, এল সাইন থিটা, আর নিচের দিকে আছে এমজি, তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা কিন্তু অভিকর্ষজের বেলায় কৃত কাজ, ঠিক আছে। তো ডাব্লিউ যদি নেই আমরা, তো এখান থেকে কত আসতেছে অভিকর্ষজের বেলায় ডাব্লিউ আসবে কি এমজি ইন্টু উপরের দিকে এল সাইন থিটা ইন্টু বলতে এখানে ডট, ডট প্রোডাক্ট। তো আলটিমেটলি এখানে কি আসতেছে M G L sine theta cos একশো আশি ডিগ্রি, কারণ এটা অভিকর্ষজের বেলায় বিপরীত। তাহলে এখান থেকে আসতেছে minus M G L sine theta, ঠিক আছে। তাহলে দেখো অভিকর্ষজের বেলায় কাজটা ঋণাত্মক আর আমার দ্বারা কৃত কাজটা হচ্ছে ধনাত্মক, আর এখানে এম কি এম টোটাল, ঠিক আছে, এটা হচ্ছে টোটাল, এম টোটালটা নিয়ে কাজ করতেছি। তাহলে আশা করি তোমরা জিনিসটা বুঝেছো, ঠিক আছে। তোমরা যারা আমাদের চ্যানেলে একদমই নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আর সবার আগে ভিডিও পেতে তোমরা পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।